নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমিও কিন্তু বেশ ভালো আছি। তো আজকেও চলেছি যে একটা নতুন রান্না নিয়ে। আজকের ভিডিওটা যদি একটু ছোট হবে তবে দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আজকে আমি বানাবো খেজুর কাজু বাদাম দিয়ে একটা চাটনি। তো দেখো, আমি এখানে কিছু খেজুরকে ভালো মতন করে খুলে নিয়েছি, নিয়ে নিয়েছি কিশমিশ আর নিয়ে নিয়েছি এখানে কিছু পরিমাণে কাজু বাদাম। আর এখানে আমি তেঁতুলকে একটুখানি জলের মধ্যে ভিজে নরম করে রেখে দিয়েছিলাম যাতে নরম হয়ে যায়। আর নিয়ে নিয়েছি খুব অল্প পরিমাণে চিনি, হাফ কাপেরও থেকে কম চিনি। যেহেতু আমি চাটনিটা একদম অল্প করব সেই জন্য আমার পরিমাণে আমি চিনি নিয়েছি, তোমরা তোমাদের আন্দাজে কিন্তু চিনি নিতে পারো। তো দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে জল। এর মধ্যে যে চিনিটা ছিল সেই চিনিটা আমি দিয়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি এখানে একদম হাই করে নিয়েছি। এবার চিনিটা কিন্তু একদম শিরার মতন হলে বা চিনিটা একটু ফুটলে আমি কিন্তু ওই ইনগ্রেডিয়েন্টসগুলোকে কিন্তু দিয়ে দিব। চিনিটা বেশ ফুটছিল। এবার দেখো আমি এখানে দিয়ে দিলাম সেই খেজুরগুলোকে, খুলে রাখা খেজুরগুলোকে দিয়ে দিয়েছি আমি। তো খেজুরগুলো দেখো একটুখানি নরম হয়ে যাবে। আর দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে লবণ। চিনির মধ্যে একটু, মিষ্টির মধ্যে একটু লবণ না দিলে কিন্তু ব্যালেন্সটা আসে না। দেখো আস্তে আস্তে জলটা বেশ লাল হয়ে গেছে আর আমার খেজুরগুলো কিন্তু বেশ নরম হয়ে গেছে, চিনিটাও কিন্তু একদম মেল্ট হয়ে গেছে। দিয়ে দিয়েছি পরিমাণ মতো কাজু বাদাম। যে কাজু বাদামগুলোকে আমি নিয়ে নিয়েছিলাম সেই কাজু বাদামগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম কিশমিশগুলোকে। এবার একটুখানি ভালো মতন করে খুব নাড়িয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ বেশ ফুটছে। তেঁতুল গলা জলটাকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এই কারণের জন্য একটু টক টক হলে বেশ ভালো লাগে এই চাটনিগুলো, সেই জন্য তেঁতুল গলা জলটাকে কিন্তু আমি দিয়ে দিচ্ছি। এবার একটু সেদ্ধ হওয়ার জন্য কিছুক্ষণের জন্য আমি ঢেকে দিচ্ছি। দেখো আমার চাটনিটা কিন্তু পুরো তৈরি হয়ে গেছে। এবার আমি এটাকে কিন্তু নামিয়ে নেব। আর এই চাটনিগুলো হতে কিন্তু বেশি সময় লাগে না, এর জন্য আমি বললাম আমার আজকের ভিডিওটা একদমই ছোট হবে। তো এমন চাটনি কিন্তু তোমরা ঘরে বানিয়ে নিতে পারো। এই চাটনিগুলো খেতে কিন্তু বেশ ভালো লাগে। এর সাথে কিন্তু ফলও ইউজ করা যায়। আমি আরেকদিন ফল দিয়ে চাটনি দিয়ে ভিডিও করব। তো আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে। এই চাটনিটা তোমরা বাড়িতে করে জানাবে কে কেমন হয়েছে।
তো নেক্সট দিন চলে আসবো আবার নতুন আরেকটা রান্না নিয়ে। ততদিন তোমরা আমার পাশে থেকো। আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং ফেসবুক পেজটিকে প্রিয়াঙ্কাস রেসিপিস রেসিপি ফেসবুক পেজটিকে কিন্তু ফলো করতে ভুলো না। আর ইউটিউবের বেল আইকন ক্লিক করতে তোমরা ভুলো না। হ্যাঁ, আমার রান্নাটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। Thank you for watching my video.